আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আজকে 7টার সময় মানে ঈদের নামাজ, সেই জন্য আমার হাজব্যান্ড কিন্তু একদম গোসল টোসল করে পরিষ্কার হয়ে নতুন পাঞ্জাবি পরে একদম রেডি। তো পুরুষ মানেই সে ঈদের নামাজ, ঈদের নামাজ ছাড়া হবেই না। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু মহিলারাও নামাজ পড়ে, ঢাকা যেহেতু এই সুবিধাটা নেই সেহেতু আমরা ঈদের নামাজটা পড়তে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডকে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো ওরা নামাজ পড়ে এদিকে কিন্তু গরু গোসল করে তারপর ভাইয়ারা গেল। তো এই যে দেখেন ভাইয়ার ভাইয়ার ছেলেই কিন্তু খুবই গরুর যত্ন করছে আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কষ্টই করতে হয়নি গরু এনে। তো সবাই মিলে এখন গরুর রশিগুলা কাটা হচ্ছে। আসলে এই ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার ছোট্ট মেয়েটা করেছে, কারণ এত মানুষের সামনে যে ভিডিও করার, আমি এতগুলা মানুষের সামনে যাব আসলে ভালো, মানে এটা দেখতে ভালো লাগে না। তাই মেয়েকে বলছি একটু ভিডিও করো। তাই আলহামদুলিল্লাহ ও যা ছোটো মানুষ যেরকম ভিডিও করেছে আলহামদুলিল্লাহ। এদিকে হুজুররা চলে আসছে, আর এদিকে সবাই আরেকটা ভাইয়ার ছেলেও ভিডিও করতেছে। আসলে যারা প্রবাসে আছে তারা কিন্তু ঈদের কোরবানি ঈদটা খুবই মিস করে। তো যাই হোক, হুজুর আসলে কোরবানি গরুটারে জব করে ফেলছে। আর গরুটা খুবই শান্তভাবেই ছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে আল্লাহর নামে কোরবানি দিচ্ছিল, তাই গরুটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে কোরবানির সময় কিন্তু কোরবানি দিয়ে তারপর খেতে হয়, তাই আমার হাজব্যান্ড গরু কোরবানি দিয়ে তারপর সে খেতে হয়েছে, মানে খেতে বসছে আর কি। আর রমজানে ঈদে খেয়ে তারপর নামাজ পড়তে যেতে হয়। তাই যাই হোক, এদিকে আমি শ্যামাই, নুডলস অনেক কিছুই রান্না করছি। ঈদের সময় আসলে ওরকম খাওয়া হয় না। তো এদিকে আবার গোশগুলো একদম কাটা কোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব ভাইয়ারা সবাই আমরা এই গরুটা পাঁচজনে ভাগে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন সবাই যার যেমন সামর্থ্য সে অনুযায়ী কোরবানি দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, এটাই সবাই দোয়া করবেন। আর এদিকে সবাই অনেকে হাড় কাটতেছে, অনেকে গোশ টোশ কাটতেছে। তো এদিকে তো আমাদের মহিলাদেরকে আরোই আসার দরকার নেই, ভাইয়েরাই আলহামদুলিল্লাহ সুন্দর করে করেছে। আর এদিকে একদম মেপে মেপে, কাউরে এক পিস গোশ বেশিও দেয়নি কমও দেয়নি, ওরা একদম অ্যাকুরেটভাবে মানে গোশগুলা দিয়েছিল ওজন ওজন মেপে মেপে, কারণ কেউ যেন মন খারাপ না করে। তো কোরবানির গোশ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক অনেক ভালো, মানে ভালোভাবে ভাগ করে নিতে পেরেছি। আর এদিকে গরিবদের জন্য ভাগ করা হয়ে গেছিলো। তো সবাইকে গরিব টরিব দিকে সবাইকে দিয়ে আসলে ওই সময় তো ভিডিও করা যায় না, তাই না? মানে আমার কাছে খারাপ লাগে যে গরিবদের দিব, এটা আবার ভিডিও করবো, এর জন্য আমি আর এটা দিইনি। তো এদিকে গোশ টোশ রান্নাও করা হয়ে গেছে, সব প্যাকেটিং করা হয়ে গেছে। তো আমি যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ সেটা দিয়েই আমি অনেক খুশি। তো এদিকে গোশ রান্না হয়ে গেছে। রান্না করতে করতে প্রায় 5টা 6টা বেজে গেছে। তো আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই ঘুমাইছিল, তো এখন ঘুমিতে উঠে হাজব্যান্ডে খাওয়াই দিচ্ছি। আসলে এটাই একটা মজা, হাজব্যান্ড ঘুমিতে উঠে বউয়ের হাতে। আর আমার হাজব্যান্ড মানে রাত হওয়া মানে ওর মশারি টানাতে হবে, ওকে মশা কামড়া। তো যাই হোক, ঈদের পরের দিন আজকে, যেহেতু আজকের ভিডিওটা দিব, সেহেতু আমার বড় মেয়ে হঠাৎ করে ছিটা রুটি খেতে চেয়েছে। তো মেয়েরা হাজব্যান্ডরা যা খেতে চায় তাই তো অবশ্যই মারা বউরা তাই বানায়। তো হঠাৎ করে ছিটা রুটি বানাচ্ছিলাম। তো চাউলের গুঁড়ি এত একটা বেশিও ছিল না, তাই ভাবলাম যতটুকুই হয় এতটুকু দিয়েই ছিটা রুটি বানিয়ে দিই। তো এই যে দেখেন হাত ছাড়া পিঠা, অনেকে আমাদের দেশে ছিটা রুটি বলে, অনেকে বলে হাত ঝাড়া পিঠা, আবার অনেকে বলে গেঞ্জি ছেঁড়া পিঠা। আর অন্য অন্য অঞ্চলে কি বলে সেটা আমি জানি না। আপনাদের অঞ্চলে এই ছিটা রুটির কি বলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন আমি একটু গোশটা একটু গরম করে নিয়েছি। আর এই যে ফাইনালি আমি নিয়ে এসেছি। তো এই গোশটা কিন্তু ঈদের পরের দিন খেতে খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডে বললাম চলো টেবিলে চলো, তা বলতেছে না একসাথে একদম পাশে বসে বসে খাবো, টেবিলে যেহেতু একটু চেয়ারে চেয়ারে আলাদা আলাদা নিতে হবে, তাই ও খাটেই বসতে মানে খুব ভালো লাগছে ওর কাছে। তা ভাবলাম যাকে একটা একদিন একটু ছাড় দিই, আমি আসলে টেবিলে ছাড়া খেতে দেওয়া পছন্দ করি না, যেহেতু টেবিল আছে। তারপর হাজব্যান্ডের আবদার রাখলাম। তো যাই হোক বিসমিল্লা বলে দিয়েছে। ও কিন্তু অনেক খুশি হয়েছে, ওর হাসিটা দেখে বুঝতে পেরেছেন। আর বড় মেয়েকে দেখলাম, বড় মেয়েরও খুবই পছন্দ এটা। তো সবাই ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ঈদটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লেগেছে। তো কুরবানি ঈদ মানেই কাজ আর কাজ, আর কিছুই না।
এটা ছিল।
কোথায় যাচ্ছ?
নানু বাসায়।
মামার বাড়ি।
আমি নানু বাসায় যাচ্ছি আর মামা বাড়ি যাচ্ছি।
নানু বাসায় যাচ্ছি।
না, আমি এখন মামার বাড়ি যাচ্ছি।
নানু বাসা।
তো দুই মেয়ে তো বিশাল খুশি, আসলে আমিও যেতাম, তো হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে যাব। তো এদিকে দুই মেয়েকে তার বাবা তার নানু বাসায় পৌঁছায় দিবা। ছোটটা দেখেন কি যে চঞ্চলগিরি করছে, আমি উপর থেকে একটু একটু ভিডিও করছি ওর চঞ্চলগিরিটা। হ্যাঁ, তো যাই হোক সবাইকে ঈদ মোবারক। আর সবাই তার মামার বাড়ি চাচার বাড়ি সবখানেই বেড়ায় আসুক। তো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর গরিবদের অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। তো ওরা বাপ মেয়েরা মোটরসাইকেলে চলে যাচ্ছে। তো আমিও আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।